আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম মাকামাত কয় প্রকার। তো আমরা কয়েকটি শব্দের মাধ্যমে জেনেছি মাকামাত আট প্রকার, আট লাহাজায় আট সুরে কোরআনুল কারীম তেলাওয়াত করা যায়। সেই কয়টি শব্দ হলো সুনিআ বি সিহরিকা। এই আটটি শব্দ দ্বারাই আমরা আটটি লাহাজার নাম জেনেছিলাম। আজকের আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব এই আটটি মাকামাতের মধ্যে থেকে এই আটটি সুরের মধ্যে যেটা হলো আসল সুর, যেই সুরের দ্বারাই কারি সাহেবগণ তেলাওয়াত শুরু করেন বা যেই মাকামাতকে উম্মুল মাকামাত বলা হয়, মাকামাতের মা, সেই লাহাজার নাম হলো বায়াতি। সমস্ত কারি সাহেবগণ এই মাকামাতে বায়াতি দিয়ে তেলাওয়াত শুরু করে থাকেন এবং তেলাওয়াত শেষ করেন এই বায়াতি লাহাজা দিয়ে। তো আজকে আমরা শিখব বায়াতির প্রকার। এই বায়াতি লাহাজা আটটি স্তর রয়েছে, আটটি সিঁড়ি রয়েছে। প্রথমে আমরা যে তেলাওয়াত শুরু করব, জোরে তেলাওয়াত শুরু করব না, স্বাভাবিকভাবে নিজের কণ্ঠকে স্বাভাবিকভাবে রেখে, যাতে গলার মধ্যে কোনো চাপ না হয়, আস্তে ধীরে স্বাভাবিকভাবে আমরা তেলাওয়াত শুরু করব। আটটি সিঁড়ির মধ্যে প্রথম ধাপ হলো করার বা আসলি, দুই নম্বরে হলো বায়াতি খিয়াম, তিন নম্বরে নাওয়া, চার নম্বরে সুরি, পাঁচ নম্বরে হুসাইনি, ছয় নম্বরে সুল্লামুল জবাব, সাত নম্বরে বায়াতি জবাব, আট নম্বরে জবাবুল জবাব। তো এই আটটি ধাপে বায়াতি তেলাওয়াত আমরা শিখব। এটাকে যদি আমরা আওয়াজ দিয়ে বলি তাহলে এভাবে হবে: সা রে গা মা পা দা নি সা ও ও বায়াতি। তো খুব ভালো করে আমাদেরকে খেয়াল করতে হবে, সেই সাথে মস্ক করতে হবে, বারবার আমাদেরকে তেলাওয়াত করতে হবে। তো আমরা এখন আসলি বা করার এই সুরে আমরা তেলাওয়াত শুরু করব। চলুন আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে আমরা শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়াতি আসলি করার, এই করার তেলাওয়াত করতে গিয়ে যেন নিজের মধ্যে কোনো পরিবর্তন না আসে, গলার মধ্যে কোনো ধরনের চাপ না আসে, স্বাভাবিকভাবে এই বায়াতি আসলি বা করার তেলাওয়াত করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই হলো বায়াতি আসলি করার। এরপরে আমরা তেলাওয়াত করব বায়াতি খিয়াম। এখানে একটি কথা, তা হলো অনেক কারি সাহেবগণ বায়াতি আসলি এবং করারকে আলাদা করেছে। তো আমরা এই ভিডিওতে বায়াতি আসলি এবং করার একটাই বলবো, কারণ দুটো তেলাওয়াত একই রকম। দুই নম্বরে যে সুল্লাম, যে সিঁড়ি, করারের থেকে এবার আওয়াজ একটু উঁচু হবে, এটাকে বায়াতি খিয়াম বলা হয় অথবা নাওয়ার প্রাথমিক অবস্থা। তাহলে আমরা এখন তেলাওয়াত করব বায়াতি খিয়াম।
ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
আবার করতেছি, ভালো করে খেয়াল করেন।
ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
এরপরে সিঁড়ি আসবে বায়াতি নাওয়া, হুয়াল্লাযী ইউসাল্লি, এই আয়াতে আমরা বায়াতি নাওয়া প্র্যাকটিস করব। যেহেতু এই আয়াতটি একটু বড়, এই জন্য আমরা একটু শ্বাস নিব।
হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর।
তো বায়াতি নাওয়ার আওয়াজটা এই খিয়ামের থেকে একটু উঁচু হলো। এভাবে আস্তে আস্তে আমাদের জবাবুল জবাব, হাই স্কেল যেটাকে বলা হয়, আমরা সেই হাই স্কেলে চলে যাব। তাহলে এই সুরের নাম কি গেল? বায়াতি নাওয়া।
এই স্কেলের নাম হইল এবার বায়াতি সুরি। সুরি কণ্ঠে আমরা এবার প্র্যাকটিস করব। আয়াতটা ছোট, ছোট্ট আয়াতের মধ্যে আমরা প্র্যাকটিস করব।
وكان بالمؤمنين رحيما وكان بالمؤمنين رحيما।
এই হলো বায়াতি সুরি। এর পরের লাহাজা বায়াতি হুসাইনি। পঞ্চম ধাপ হইল বায়াতি হুসাইনি। এই হুসাইনি সুরটাকে আমরা এই আয়াতের মধ্যে দুই ভাবে পড়ব, খেয়াল করেন সবাই।
তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম।
এরপরে আরেক সুরে আমরা প্র্যাকটিস করব বায়াতি হুসাইনি।
তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা।
এবার আসবে, এরপরে আসবে সুল্লামুল জওয়াব, জবাবের সিঁড়ি, হাই স্কেলের সিঁড়ি, এখান থেকে হাই স্কেল শুরু হবে। সুল্লামুল জওয়াব।
তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা।
এবার আসবে জবাব। জবাব হলো হাই স্কেলের থেকে একটু কম, তার মানে এখন থেকে গলার আওয়াজ উঁচু হবে, নিজের শ্বাসকে কন্ট্রোল করতে হবে।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা।
এই হইল জবাব। এরপরে আসবে জবাবুল জবাব, হাই স্কেল। সর্বশেষ স্কেল হলো জবাবুল জবাব। এই স্কেলের শুরু থেকে গলার আওয়াজ উঁচু হবে, মাঝখানে একটু করার বা জবাব আসলেও শেষের দিকে আবার গলার আওয়াজ উঁচু হবে।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা।
জি, এভাবে আমরা প্র্যাকটিস করতেই থাকবো ইনশাআল্লাহ।